দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা। এ আল্লাহ। ডিজিটাল বাংলাদেশ কয় দিয়ে দিছেন? এবার যদি ভিক্ষা করি এত বেশি টাকা কামাবো আমি। খালি দেখেন, এটা দেখলে কইবেন আসলে ঠিকই কইছস। এ ব্যবসা তো ভিক্ষা করলে বেশি কামাবো। বালা মানুষ কেমনে ভিক্ষা করে দেখেন। ধরার মতো কোনো কায়দা নাই। আপনার 14 গোষ্ঠীও ধরা হবে না, জামা পাওয়া আছে। খালি গুয়ার মধ্যে খালি টাইট আছে, তালে পাবেন না। এনে তো সবাই দেখাই করতে আছে। দেন কিভাবে ভিক্ষা করে বালা মানুষ। ডিজিটাল বাংলাদেশ দেন, আস্তে আস্তে মুইতা দিবেন। রাস্তার মধ্যে যাইয়ে দুই ঠ্যাং কেলাই দিয়ে থালিয়াটা নিয়ে কমু কি জানেন? আল্লাহ, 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 আল্লাহ। এ দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা। এ আল্লাহ, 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 আল্লাহ। এ দে বাবা। আল্লাহ। ওই মিয়া কতক্ষণ ভিক্ষা করে? ওই মিয়া কতক্ষণ করে? এবার দেখেন বাংলাদেশের কুকুর কিভাবে প্রস্রাব করে। অভিনয় করে দেখাই দেখেন। এটা দেখাইলাম বালা মানুষ কেমনে ভিক্ষা করে।